Hello everyone, আসসালামু আলাইকুম। আমি Naimur Haque and welcome to my YouTube channel. So guys, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আবারও অনেক দিন পর লং ভিডিও নিয়ে বের হয়েছি, আর মাঝখানে অনেক ব্যস্ততার কারণে ভিডিও দিতে পারি নাই। বারবার চাই যে কন্টিনিউ করব, কিন্তু কন্টিনিউ করতে পারি না, অনেক ব্যস্ততার মাঝে যাইতে হয় আমাকে। সো আজকের ভিডিওটাও তেমন কিছু না, আজকে আপনাদের সব কমেন্টগুলো শুনবো, আপনাদের সব প্রশ্নগুলো শুনবো। আজকে আপনাদের যাদের যাদের যেই কোশ্চেনগুলো আছে আর কি, আপনারা কমেন্ট বক্সে করতে পারেন, কারণ আমি এই কমেন্টগুলোর উত্তর দিব। রিসেন্ট বাইকটা মডিফিকেশন করার পর থেকে অনেকজনে অনেক কমেন্ট করছেন আর কি। সো আমি চাই যে এই ভিডিওর নিচে আপনারা কমেন্ট করেন যে আপনাদের কি কি জানার আছে, আমি সব কিছুর উত্তর দেওয়ার ট্রাই করব আর কি। সো সেই জন্যে আর কি এই ভিডিওটা। আর আপনাদের কাছকে দেখাবো যে গ্রাম বাংলার যে পরিবেশটা আর কি কত সুন্দর, চারপাশে ধান গাছ সবুজে সবুজ হয়ে আছে, আর মাঝখান দিয়ে এরকম সরু রাস্তা, দেখতে অনেক ভালো লাগে। আর বিশেষ করে নিজেরাই যারা যারা রাইড করে আর কি রাস্তাগুলোতে, তারাই বুঝবে যে এই ফিলিংসটা কেমন। হালকা বাতাস গায়ে লাগতিছে, আর চারদিকের যে এই পরিবেশগুলো আর কি অনেক সুন্দর, মাঝখান দিয়ে রাস্তা গেছে। সো যাই হোক, আপনারা উত্তরবঙ্গে আসলেই এমন দৃশ্য দেখতে পারবেন আর কি। সো আপনাদের উত্তরবঙ্গে অলওয়েজ welcome, আপনারা আসবেন। আর যাদের যাদের কোশ্চেন আছে আর কি, যে কোনো Bike related question আপনারা করবেন, আমি উত্তর দিব আমার সাধ্যের মধ্যে যতটুকু আমি পারবো আর কি উত্তর দিতে, যতটুকু আমি জানি। সো এখন আমি আছি রংপুর টু পার্বতীপুর রাস্তায়, বলতে এই রোডটা চলে গেছে সামনের দিকে পার্বতীপুর, আর আমার পিছনের দিকে হচ্ছে রংপুর। আর এখন বাজে হচ্ছে 5টা 41 মিনিট, আর আমার গাড়ির কিলোমিটার হচ্ছে 3202। লাস্ট 2 মান্থ ইউজ করা হয়েছে 3202 কিলোমিটার আমার নতুন গাড়িতে। সো সবার যা যা কোশ্চেন আছে আর কি আপনারা কোশ্চেন করবেন বাইক রিলেটেড। এর আগের কোশ্চেনও কিছু আমি কালেক্ট করে রাখে দিছি। সো আরেকটা ভিডিও আসবে, সেই ভিডিওতে আমি উত্তর দিব। তার আগে ভাবলাম যে আরেকটা ভিডিও মেক করি, যেখানে সবাইকে অ্যানাউন্স করে দিই যে যারা যারা আরও কোশ্চেন করতে চান আর কি, যাদের অনেক কিছু জানার আছে এখনও, আপনারা এই ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করবেন আর আমি অ্যান্সার দিব। কারণ আপনাদের জন্যই আমি, আপনারা না থাকলে আমি এত দূর আসতাম না। আর আমার সাবস্ক্রাইবারের সংখ্যা এখন 7029 মনে হয়, এখন মাইনাস প্লাস হইতে পারে।
আপনাদের সবাইকে ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। সেই ছোট্ট সাবস্ক্রাইবারের সংখ্যা থেকে বড় সাবস্ক্রাইবারের পরিবার হয়ে যাচ্ছে ধীরে ধীরে। আর 3000 হইলেই 10,000 সাবস্ক্রাইবার পূরণ হবে। সো সবাই আমার জন্য দোয়া করবেন। আর কেমন টাইপের ভিডিও চান অবশ্যই আপনারা কমেন্ট করবেন যে ভাইয়া এই টাইপের ভিডিওগুলো বানাইলে আমাদের উপকার হয়। সো আমি সেই রিলেটেড ভিডিওই দেওয়ার ট্রাই করব। সো আজকের ভিডিও বেশি বড় করব না, এই পর্যন্তই আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, সবাই সাবধানে রাইড করবেন। সো দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।